সকাল 8টা, আর ঘুম থেকে উঠে আজকে আমি সবার প্রথমে মানে ব্রাশ করতে করতে এই সাইডটাতে এসেছিলাম, আমাদের মানে বাড়ির পাশে আর কি, পাশে মানে বাড়িরই পাশে। তো সেখানে এসে আমি দেখছিলাম আর কি, এখানে তো নতুন গাছ লাগানো হয়েছে, তো তার জন্য গাছগুলো ঠিকঠাকভাবে জল দেওয়া হয়েছে কিনা সেটাই দেখছিলাম। কারণ প্রতিদিন এই কাজটা বাবাই করে, মানে শ্বশুরমশাই করে। তো আজকে হচ্ছে বাবার শরীরটা ভালো না, শুধু বাবার না আমাদের সবারই শরীরটা খারাপ। তো যাই হোক, তারই মাঝখানে আর কি যেহেতু বাবা প্রতিদিন গাছে জল দেয়, তো আজকে বাবা দিতে পারছে না, শরীরটা খুবই খারাপ। কি হয়েছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, জানতে পারবে। তো ডাক্তারের কাছে নিয়েও যেতে হবে, অনেক ব্যাপার রয়েছে। তো তার জন্য হচ্ছে আজকে আমি গাছে জলটা দিচ্ছি আর কি সকালবেলা। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার তো মানে প্রচণ্ড পরিমাণে মাথা ধরে আছে, নাক বসে আছে এরকম, তারপরেও আনন্দ করে করেই গাছে জল দিচ্ছি। কারণ যাই হোক, গাছগুলো অনেক শখ করে আমি আর বাবা দুজন মিলেই লাগিয়েছিলাম। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো এইদিকে গাছে এখন জলগুলো দিয়ে দিচ্ছে, কারণ গাছগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে খুবই খারাপ লাগবে আমাদের দুইজনেরই, কারণ দুজনে মিলে এই গাছটা লাগিয়েছি। তো এইদিকে দেখো, ওইদিকে প্রথমে বেগুন গাছ, লঙ্কা গাছ ওইগুলো লাগানো হয়েছে। বেশি গাছ তো লাগানো হয়নি, তো অল্প অল্প লাগিয়েছে, আরও লাগানো হবে। তো সেই গাছে জল দিয়ে আসার পর এই যে বাড়ির সামনের দিকটাতে এখানে গাঁদা ফুলের কয়েকটা গাছ লাগিয়েছি, কারণ স্বাভাবিক পৌষ মাস মানে এই অঘ্রাণ পৌষ মাসে প্রত্যেক বাড়িতেই বৃহস্পতিবার হচ্ছে বাঙালি বাড়িতে আর কি লক্ষ্মী পুজোটা হয়। তো সেখানে হচ্ছে ফুলের দরকার হয়। আমাদের যদি অন্যান্য ফুল গাছ রয়েছে, বাট গাঁদা ফুলটাও আর কি দিয়েছি। আর তারপরে এখন এই যে দেখো, স্নান টান সেরে ঈশানীকে কোলে নিয়ে, ঈশানী সবেমাত্র ঘুম থেকে উঠিয়েছে, ওকে খাইয়ে দাইয়ে এখন হচ্ছে আমরা চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে যাচ্ছি, কারণ ওখানে ধান সেদ্ধ করা হয়েছে 2 দিন আগে। তো সেই ধানগুলো হচ্ছে মেলা হবে আর কি, উলট পালট করা হবে, রোদে দেওয়া হবে, মেলা হবে। তো তার জন্যই এসছি এখানে। কারণ কি বলতো, এটাও হচ্ছে কি আমি ঈশানীকে নিয়ে বাড়িতে থাকতাম বলে বাবা আসতো ধান টান মেলার জন্য, বাট হচ্ছে বাবার ওই যে বললাম শরীরটা খারাপের জন্য বাবার মা করে আসতো, শরীর খারাপের জন্য বাবা আসেনি, আমি আর মা এসছি। মা আমার আগে আগে এসছে, আমি তারপরে ঈশানীকে খাইয়ে তারপরে হচ্ছে এই যে পেছে পেছে এলাম আর কি। তো ঈশানীকে ওখানে দাঁড় করিয়ে রেখেছি, তোমাদের দাদাভাইও ফোন করেছিল, তো ওকে বললাম যে তুমি একটু ধরো, আমি ধানটা মিলি, তারপরে হচ্ছে গিয়ে কথা বলবো। তো এইদিকে এই যে দেখো মা আর আমি দুইজন মিলে ধানটা মিলে দিচ্ছি, প্রথমে উল্টে পাল্টে তারপরে হচ্ছে গিয়ে ধান মিলছি। তো কি বলতো, বিয়ের পরেই এই সবগুলো একটু একটু শিখেছি। যখন এই বাড়িতে থাকতাম, মানে এটা তো আমাদের পুরোনো বাড়ি, যখন এই পুরোনো বাড়িতে থাকতাম তখন জয়েন্ট ফ্যামিলিতে, তো তখনও আমাকে ধানটা মেলার জন্য বলতো না, ব্যাস শুধু বলতো এরকম করে ধরে উল্টে দাও। তো আমি সেটাই করেছি। আসলে কি বলতো, আমার বাবার বাড়িতে ধান মানে জমি নেই এটা বলা ভুল, জমি তো অনেক রয়েছে, কিন্তু মানে ধান চাষটা সেভাবে কেউ করতো না, আর করলেও খুব অল্প পরিমাণে করতো। আর সেটা হচ্ছে গিয়ে মানে কখনো আমাদেরকে সেভাবে বলেনি যে তোমরা এটা করো ওটা করো সেটা করো, তো আমরা কখনো করতাম না, এমনকি মারাও নিজেরা নিজেরা কিছু করে না। তো সেই হচ্ছে ব্যাপার। তো এখানে এসেই একটু একটু করে সব শিখেছি।
ভালো লাগে করতে। আর আমার সবথেকে বেশি ভালো লাগতো ধানটা মেলার সময়। আর আমাকে ওইটা যেহেতু আমি করতে পারতাম না, মানে একটা মিলতে মিলতেই আমার হচ্ছে কি মানে ওদের 10টা মেলা হবে, আমার একটা মেলা হতো, এরকম আর কি ব্যাপারটা। তো তার জন্য আমাকে আর কি বলতো যে একটাই মেলো, তুমি আস্তে আস্তে মেলো, তাও মোটা হয়ে যেত, কোথাও উঁচু কোথাও নিচু এরকম হতো। বাট সেই দিক থেকে দেখতে গেলে এখন যে রেগুলার হচ্ছে তা না, আগে বরং রেগুলার আমাদের এই বাড়িতে যখন থাকতাম আর কি, জয়েন্ট ফ্যামিলি তো অনেকগুলো মানুষের খাওয়া দাওয়া ছিল, তারপরে চাল বিক্রি করতো, তো তার কারণে হচ্ছে অনেক অনেক ধান, মানে প্রতিদিন এত এত ধান, 12টা 13টা ত্রিপলে করে ধান দেওয়া হতো, সেগুলো উলট পালট করা হতো, মেলা হতো। বাট এখন তো আর হয় না, এখন শুধু নিজেদের খাওয়ার মতোই মানে চালটা রেডি করা হয়। মানে এই যে ধানটা রেডি করা হচ্ছে আর কি, এটা থেকে তো চাল হবে, তো এটা জাস্ট নিজেদের খাওয়ার মতোই আর কি। তো এই চারটে চারটে এটাই। এবার সেটা সারা বছরে হয়তো একবার, খুব জোর হলে দুবার, মানে সারা বছরে দুবারই ধান সেদ্ধ হয়, তাও এই চারটে ত্রিপল, ছোটো ছোটো ত্রিপল, বড় ত্রিপলও না। তো এবার আমাকে সেরকমভাবে আগে তবু সুযোগ ছিল এটা ভালোভাবে শেখার, বাট এখন জানি না সেই অভ্যেসটা মোটামুটি বেশ ভালোভাবেই রয়েছে। সেই যে একটা মিলতাম তখন একটা মিলতে যে সময় লাগতো, এখন মনে হচ্ছে আমি তার থেকে অনেক ভালো মিলতে শিখেছি। বেশ দেখছি পাতলা করে বেশ ভালোই মানে একবারই মিলে দিচ্ছে। আগে না ওটার উপরেই 10 বার ধরে আমি লাঠিটা বোলাতাম আর কি, তাও সমান হতো না। আর অনেকটা স্পিডেও করতে পেরেছি, মানে মায়ের যখন দুটা প্রায় শেষ হতে হতে যায়, আমার তখন একটা শেষ হয়ে আরেকটা আমি ধরে নিয়েছি, মানে আরেকটার অর্ধেক এরকম আর কি হয়ে গেছে। তো ওই যে মাঝখানে আবার তোমাদের দাদাভাই ফোন দিল, দিয়ে আমার সঙ্গে মানে কথা বলতো, তো আমি ওকে বললাম হ্যাঁ গো এখনও হয়নি, একটু দাঁড়াও। মানে ও ওই রকম জানো তো, ওকে 100 বার হচ্ছে গিয়ে ও শুধু ফোন করতে থাকে, বিশেষ করে যখন কারোর শরীর খারাপ দেখে না, বারবার করে ফোন করে আর কি। তারপরে হচ্ছে বাবা এখন বাইরে ওই যে রোদে শুয়ে রয়েছে, তো বাবাকে বললাম আপনি তাহলে শোন, আমি মায়ের সঙ্গে একটু যাই গিয়ে ধানটা মিলে দিয়ে চলে আসি। বাবা বললো যে হ্যাঁ হ্যাঁ যাও, কোনো অসুবিধা নেই আমার। তো তার জন্য হচ্ছে বাবা বাইরেই আছে, মানে ঘরের মধ্যে শুয়ে করিয়ে রাখেনি, তো বাইরেই হচ্ছে শুয়ে রয়েছে রোদের মধ্যে। আমাদের যে সামনে বারান্দাটা রয়েছে, আমি যাই বাড়ি গেলে তোমাদের দেখাবো তখন। তো সেখানেই শুয়ে রয়েছে, আর আমরা এদিকে চলে এসেছি, এসে যে দেখো ধানটা মেলে দিচ্ছি। তো এই দেখো আমার এদিকে মোটামুটি একটা ত্রিপল কমপ্লিট হয়ে গেছে, আরেকটা ত্রিপল করছে। আর আজকে কিন্তু আমি পুরো ভিডিওটা এরকম লম্বাতেই শ্যুট করা হয়েছে, জানি না আমার মানে মাথার মধ্যে কী চলছিল আমি বুঝতেই পারিনি, পুরোটাই লম্বাতে শ্যুট করা হয়েছে। তো আশা করছি তোমাদের ভিডিও দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। তো যদি তোমরা বলো তাহলে কিন্তু এরকম লম্বাতেও ভিডিও আমি করতে পারি, কোনো অসুবিধা নেই আর কি। তোমরাই বলো কোনটা বেশি বেটার, লম্বাতে নাকি তোমরা যে ছোট ছোট মানে আড়ে যে ভিডিওটা দেখো সেটা তোমরা জানিও, ঠিক আছে?
হ্যাঁ, কি করছিস? আয় এদিকে আয়। এই দেখো এদিকে ধান মেলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি আর কি, আগেও দেখিয়েছি। আগে এখানে থাকতাম, আর ধান সেদ্ধ হলে এখানেই হয়। তো তার জন্য হচ্ছে এই যে এখানে উনুন করা আছে, নতুন বাড়িতে এখনো উনুন হয়নি, তাই এখানেই ধান মেলা হয়। এই যে এই ধানগুলো সেদ্ধ হয়েছিল। আয় আনি, তুই থাক না হলে। হ্যাঁ, আমি আর মা এসে আগে তিনটে মিলে দিয়েছে, তারপর আমি এসে একটা মিললাম। আমি শেষে এলাম আনিকে খাইয়ে। আয় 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 তাড়াতাড়ি আয়। আর এই দেখো এই ফুল গাছটা আগে অনেক ফুল হতো। খুব সুন্দর লাগছে। ভালোবাসতে হয় তবেই তুমি গুড হবে, একদম দুষ্টুমি করবে না।
ওখানে ছোট ঠাম্মুকে ঈশানি আদর করছে। কি পেট খালি আছে? এক্ষুনি তো খেয়ে এলি, তাও তোর পেট খালি? হ্যাঁ, তাও পেট খালি? এটা কি করছো? ওকে গাছে ঝুলিয়েছো কেন? ডগকে কেন ঝুলিয়েছো গাছে? বলো বলো, ওকে গাছে দিলে কেন?
এটা আমি উপরে আমি পারতে পারছি না।
তুমি পারতে পারছো না? ওই তো তোমার হাতে, তুমি ওকে ঝুলিয়েছো কেন বলো? একটু আগে কি বললে, তোমার সাথে খেলা করেনি ওই জন্য তুমি ঝুলিয়েছো?
না, এবার
এই যে এটা হচ্ছে আমার জেঠিমা, ঠিক আছে, মানে বড় শাশুড়ি মা।
হুম, হুম, ওই বড়
এখন এখানে এই যে এসেছিলাম, তারপর বসে বসে এখন গল্প করছি আর কি। এই যে জেঠিমা একটু এরকম করতে পারে, হাই।
হাই বলতে হবে।
হ্যাঁ,
হাই, ওইটা উঠে আলে সকালে দেখতে পেয়ে গেল।
কত সকালে দেখতে হয়ে গেল। হ্যাঁ, কত কিউট দেখেছো আমার শাশুড়ি মা, জেঠিমা কত কিউট, সত্যি ভালো।
হ্যাঁ,
মানে অত বোঝে না কিছু, একদম সরল সাদা সিধা মানুষ। আহা হয়ে গেল। তো ধান মেলাও হয়ে গেছে, আর অনেক গল্প টল্প করলাম জেঠিমার সঙ্গে কাকিমার সঙ্গে। তো এখন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ চলো, কাকিমার সঙ্গে জেঠিমার সঙ্গে অনেক গল্প হলো, দিয়ে এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি মানে আমাদের নতুন বাড়ি আর কি, ওখানে চলে যাচ্ছি। চলো বেটু। বাবার তো শরীরটা ভালো নয়, মানে শ্বশুরমশাইয়ের আর কি শরীরটা ভালো নয়, তো শুয়ে রয়েছে। মা আবার হচ্ছে গিয়ে মানে ডাক্তার টাক্তার দেখাতে যাওয়ার কথা রয়েছে, কথা বলতে নাম লেখানো আছে, যাবো দুপুরে খাওয়া দাওয়া করে। তো চলো যাই এখন। এই যে বাড়ি চলে এসেছি, এসেই দেখো রোদের মধ্যে বসে আছি, মুখটাকে মানে ওইদিকে ঘোরাবো আর কি, ছায়া করে বসে আছি, কারণ এইদিকে ঘুরলে ক্যামেরাটা ঠিক আসছে না, তাই এইদিকে ঘুরে কথা বলছি এখন, নাহলে ওইদিকে ঘুরে আর কি পিঠের দিকে রোদ দিয়ে বসে আছি এখানে। মানে আমার শরীর ভালো নয়, সর্দি ঠর্দি অবস্থা খারাপ, তবু মানে আমি মোটামুটি ভালো আছি, সর্দিটা আর কি। ঈশানেরও শরীরটা ভালো না, ওকে ওষুধ খাইয়ে মোটামুটি ঠিক করানো হয়েছে একটু, তবু ওরও সর্দি সর্দি ভাব। আর ওইদিকে ওই দেখো বাবা, দেখতে পাচ্ছ বাবা ও রোদে শুয়ে আছে, বাবার শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। বাবার মানে একটু কাশি হলেই সবসময় এত কাশি এত কাশি বমি টুমি উঠে আসে আর কি, এরকম আর কি ব্যাপারটা। তো বাবার প্রচন্ড শরীর খারাপ, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, বিকেলবেলা যাবে আর কি, নাম লেখানো হয়েছে। তো ওই যে দেখো শুয়ে আছে এদিকে রোদে, রোদের মধ্যে যাতে একটু ভালো লাগে। এই যে এখন বেশ কতগুলো জামা নিয়ে চলে এসেছি, তো জামাগুলো পরিষ্কার করবো বলে, ঠিক আছে। কত সুখ তাই না? আগে হচ্ছে হাতে জামা কাপড় কাচতে হতো, এখন কষ্ট হয় বলে ওয়াশিং মেশিনে। সত্যি সুখের কোনো শেষ নেই। যাই হোক, আর এই সব সুখ তোমাদের কারণে, এটা বলতে বাধ্য। হ্যাঁ, কপালেও কিছুটা ছিল আর কি, করেছি, যদিও এটা আমি একা না, আমার বর আর আমি দুজন মিলে 50-50 দিয়েই আর কি এই সুখটা কিনেছি বলতে পারো। সুখ কিনেছি আর কি, টাকা দিয়ে সুখ কিনেছি।
আসলে কি বলতো, ওই এরপরে সি সেকশনের পরে কোমরটা গেছে শেষ হয়ে, বেশিক্ষণ ঝুঁকে ঝুঁকে কিছু কাজ করতে পারি না। আর হচ্ছে গিয়ে আমার মাটার কত কিছু করে এখনো, যাই হোক। আর হচ্ছে গিয়ে শাশুড়ি মায়েরও সি সেকশন হয়েছিল সেই তখন নতুন নতুন আর কি, সেই সময় তো শাশুড়ি মাও পারে না, তো তার জন্যই আর কি ওয়াশিং মেশিন সুখ সুখ, তাই টাকা দিয়ে সুখ কিনেছি। মজা করছি, আমার এগুলোকে দেখে ট্রোল করো না, ঠিক আছে? চলো এখন জামা কাপড়গুলো সব ধুয়ে নিই ঝটপট করে, তারপরে আবারও বেরোতে হবে, মানে নাকের যা অবস্থা। তারপর আরও একটা প্লাস পয়েন্ট দেখো, এই যেমন ঠান্ডা লেগেছে এখন, তাই হচ্ছে গিয়ে কোনো এ করতে হবে না আর কি, জল বেশি ঘাটাঘাটি করতে হবে না, শুকনো জামা কাপড়গুলো দিয়ে দিলাম, এবার অটোমেটিক ধোয়া হয়ে যাবে, শুধু মেলে দিলেই হলো। ঠান্ডা লেগেছে এখন, এটা খুব ভালো কাজে দিচ্ছে। এখানে গেছিলাম সুইচটা দেওয়ার জন্য, নর্মাল ক্লিন আছে। আবার এরপরে আবার উলের জামাগুলো সব ধোবো আর কি। চলো হয়ে গেল।
দেখো শুধু মানে ঠান্ডা লেগেছে বলে কেমন একদম রুক্ষ সূক্ষ্ম এরকম যেন মনে হচ্ছে, না? যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখানে বসে একটু মানে রোদে বসে আছি। ভাবো এখন বাজে দুপুর 1:30 আর কি। তো এই মুহূর্তে রোদে বসে আছি, এত মানে ঠান্ডা লেগেছে যে বলার বাইরে। আমার এই নাকটা লিটারালি পুরো বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছি না, কানেও এই কানটাতে কম শোনা যাচ্ছে, এরকম আর কি একটা ব্যাপার। যাই হোক, তো একটুখানি রোদে বসছি, খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা লাগে তো, জলটা খাওয়ার পরে, তো তার জন্য রোদে বসেছি। সবার শরীরের কন্ডিশন খুব খারাপ, খুব। তো যাই হোক, বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে, টোটো আসবে ধরো 2:30 নাগাদ টোটো আসবে। তো তার জন্য আজকাল ঘুমোইনি, অন্যদিন তবু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে যায়। এমনিতে তো শরীরটা ভালো না, এর মধ্যে যদি আবার গিয়ে ধরো শুয়ে পড়ি তাহলে হয়তো ঘুম ধরে যেতে পারে আর কি, মানে চোখ লাগতে পারে। অন্যান্য দিন তো এমনিতে লাগে না, দেখবে যেই দিন কোথাও যাওয়ার থাকে সেই দিন একটু অলসতা বেশি হয়। তো তার জন্য না মানে এখানে রোদে বসে আছি, ভাবলাম একটু রোদে বসে শরীরটাও ভালো লাগবে, মানে ঘ্যান ঘ্যান লাগছে আর কি। যাই হোক, মেয়েটা তুলনামূলক আগের থেকে ভালো আছে, মানে ওরও তো খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, ও ভালো আছে মোটামুটি, তবু সর্দিটা আছে হালকা। আর বাবার তো প্রচণ্ড শরীর খারাপ, তো এই যে ডাক্তার দেখাতে নিয়ে যাবো একটু পরে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এমনিতে ভিডিও দিই না, তোমাদের অনেক কমপ্লেন থাকে দিদিভাই এখন ডেইলি ভিডিও তুমি দাও না, একদিন ছাড়া দাও, কখনো আবার দেখি 2-3 দিন পর পর দাও। তো তার জন্য চেষ্টা করছি আর কি, যাতে অন্তত একদিন পরে হলেও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করছি আর কি। তো তাই ছোটো ছোটো ভিডিও বেশি বড় হলে বেশি এডিট করতে সময় লাগে, এই জন্যই আর কি। তো চলো কালকে নিয়ে যাবো বাবাকে ডাক্তার দেখাতে, কি হয়েছে না হয়েছে সব ডিটেলস ডাক্তারের কাছে গেলেই বোঝাবে ডাক্তার কি বললো না বললো। কারণ বাবার এমনিতেই একটা প্রবলেম ছিল, আগে একবার স্ট্রোক হয়েছিল, তো সেই প্রবলেম একটা আছে, সব জানাবো নেক্সট ভিডিওতে। হ্যাঁ, তো সবাই সাথে থেকো।
আর জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ এমনিতে আমারও শরীর ভালো নয়, তারপরে যাই হোক চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা এতটাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you, bye bye. আর হ্যাঁ, আজকের পুরো ভিডিওটা লম্বাতে করলাম, আর মানে আর করা হয়নি আর কি, ঠিক আছে? তো সবাই ভাবেই ম্যানেজ করে নিও। টাটা।